কাছে আমি একটাই প্রার্থনা করি, আমাকে অব্যাহতি দিন দিদি, আমি আর পাচ্ছি না। ধন্যবাদ। আমার কাছে সমস্ত ফুটেজ, ক্যামেরা, আপনারা যা চাইবেন আমি সব দিতে রাজি আছি, সব কিছু আছে আমার কাছে। আমি আমার পঞ্চায়েত সমিতির সব মানে মেম্বার যিনি অর্জুন হাসদা, ওনাকে আমি সব পাঠিয়েছি, ওনার নামে অকথ্য ভাষায় কথাবার্তা। আমার পঞ্চায়েত মেম্বার এখানে বসেছিলেন, ওর কাছ থেকে শুনতে পারবেন।
দর্শক দেখুন কি অবস্থা, পঞ্চায়েতের মধ্যেই পঞ্চায়েত প্রধানকে জুতো দিয়ে মারধর, তারপর মুখে কালি লেপে দেওয়া, পোশাক আশাক ছিঁড়ে ফেলা, যাচ্ছে তাই কাণ্ড। পেছনে পশ্চিমবঙ্গ সরকারের লোগো রয়েছে ব, তার সামনেই এইসব সাংঘাতিক। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আমি দেখছি যে শুভেন্দু অধিকারী একটা পোস্ট করেছেন, দেখুন কি লিখেছেন। তৃণমূল দল শুধুমাত্র আদিবাসী মূলবাসী সাংসদ খগেন মুর্মুকে রক্তাক্ত করে ক্ষান্ত নেই, নিজের দলের তপশিলি উপজাতি সম্প্রদায়ের এক মহিলা পঞ্চায়েত প্রধানকেও হেনস্থা করতে ছাড়ছে না। সবাই ভিডিওটা দেখুন আর তৃণমূলের পঞ্চায়েত প্রধানের আরতি শুনুন। যারা মামাটি মানুষের কথা বলে ক্ষমতায় এসেছিল, আজ তাদের হাতেই বাংলার মাতৃশক্তি লাঞ্ছিত, অপমানিত।
দেখুন কি হয়েছে, পোশাক পোশাক ছিঁড়ে ফেলা হয়েছে। এই যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে খড়গপুর দুই ব্লকের changuyal গ্রাম পঞ্চায়েত, changuyal, সেখানকার পঞ্চায়েত প্রধান নাম হচ্ছে দীপালি সিং। দীপালি সিং জুতোপেটা করা হয়েছে। এখানে আবার লাঠি নিয়ে কি, লাঠি না রড না কি, পঞ্চায়েতের মধ্যে মারামারি, কুরুক্ষেত্র জানো। ইস, সবটাই সেম সাইড, একই দলের। যিনি প্রধান তিনিও টিএমসি, আর যারা মারধর করেছেন তারাও সব টিএমসি, একই দলের, same side game, same side game. যেটা বলা হচ্ছে ওখানে একজন পঞ্চায়েত মেম্বার আছেন উত্তর আরাসিনী বুথের, নাম হচ্ছে সুজাতা দে। তার লোক তার শিবিরের সঙ্গে এই মানে পঞ্চায়েত প্রধানের গণ্ডগোল, কোনো কাজ নিয়ে বা কিছু নিয়ে গণ্ডগোল দীপালি দীপালি সিংয়ের। কিন্তু আমরা কি দেখছি? আমরা দেখছি মানে প্রধান নিজের চেয়ারে বসে how how করে কাঁদছেন, how how করে কাঁদছেন এবং দিদির কাছে প্রার্থনা করছেন যেখান থেকে আমাকে অব্যাহতি দিন, মানে আমি এই কাজটা আর করব না। কি অবস্থা দর্শক, কি অবস্থা! যে রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছেন একজন মহিলা, তার দলের নেত্রী, পঞ্চায়েত প্রধান প্রধান করা হয়েছে তপশিলি উপজাতি সম্প্রদায়ের, তিনি তিনি তার চেয়ারে বসে how how করে কাঁদছেন, how how করে কাঁদছেন, নিরাপত্তার অভাব বোধ করছেন এবং যে দায়িত্বটা পালন করছিলেন সেখান থেকে সরে যেতে চাইছেন, পদত্যাগ করতে চাইছেন। তাদেরই সরকার চলছে রাজ্যে, তাদেরই সব, শাসক দলেরই প্রধান, বিরোধী দলের না। তা সত্ত্বেও তাকে এই রকম হেনস্থার শিকার হতে হচ্ছে। জামা কাপড় সব ছিঁড়ে ফেলা হয়েছে, মুখেতে কালি লেপে দেওয়া হয়েছে এবং চেয়ারে বসে how how করে কেঁদে দিদির কাছে প্রার্থনা করছেন, দিদি এখান থেকে আমাকে সরিয়ে দিন, আমি আর এটা সামলাতে পারছি না। মানে কতটা নিরাপত্তার অভাব বোধ করছেন। কোথায় সেই বীরবাহা হাঁসদা, কোথায় তিনি? তপশিলীদের ওপরে অত্যাচার হচ্ছে বলে খুব চিৎকার, আর যারা মারধর করছেন তারাই বা কারা? তাদেরকে কেই বা লেলিয়ে দিয়েছেন, কেই বা লেলিয়ে দিয়েছেন? হচ্ছেটা কি? সেম সাইড জুতো নিয়ে পেটা হচ্ছে, একজন পঞ্চায়েত প্রধানকে জুতো নিয়ে পেটা, টিএমসি টিএমসিকে জুতো নিয়ে পেটাচ্ছে।
এটা যদি মানে বিরোধী কোনো দলের ব্যাপার হতো না, তাহলে তো মানে সাংঘাতিক কাণ্ড হয়ে যেত। বীরবাহা হাঁসদারা একেবারে লাফিয়ে লাফিয়ে রাস্তাতে বেরিয়ে চিৎকার করতেন, আদিবাসী তপশিলি উপজাতি সম্প্রদায়ের মহিলাকে ওপরে হেনস্থা করা হয়েছে, এই তো ব্যাপার, ওরা বড় বড় কথা বলে, কত চিৎকার শুরু হয়ে যেত। কেন এরকম হতে হচ্ছে? কেন এইরকম হতে হচ্ছে? মুখেতে কালি লেপে দিয়ে এই রকম জামা কাপড় ছিঁড়ে ফেলা, মারা, জুতো পেটা করা এবং এতটাই নিরাপত্তার অভাব বোধ করা যে তিনি আর এই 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 পদে থাকতে চাইছেন না, how how করে কাঁদছেন। হচ্ছেটা কি? মহিলা মুখ্যমন্ত্রী কোথায়? এই রাজ্য নাকি মহিলাদের জন্য খুব নিরাপদ, কলকাতা হচ্ছে সেফেস্ট সিটি, আর পঞ্চায়েত অফিসে বসে একজন পঞ্চায়েত প্রধান তিনি কাতরাচ্ছেন, তাকে হেনস্থা করা হচ্ছে, তাকে মারধর করা হচ্ছে। কোথায় আপনি? কোথায় আপনার নিরাপত্তা? কি বলবেন? কি বলবেন? বলার মুখ আছে কিছু কি? বলুন, কি হয়েছে এটা? আর ওনাকেও বলি, আপনারা আর খুঁজে পাচ্ছেন না দলটা করার, আর কোনো দল খুঁজে পাচ্ছেন না। দলে কোনো সিস্টেম আছে? দলে কোনো স্বচ্ছতা আছে? পবিত্রতা আছে? দলে কোনো মানামানি আছে? ওই দুজনকেই শুধু মানতে হয় সবাইকে, পিসি আর ভাইপো, বাকি কোথাও কিছু আছে, সিস্টেম আছে? আপনাকে এই দলটা কে করতে বল, মানে এই দলটা আপনি কি করে করছেন? কি করে করছেন? করছেন ভোগ করবেন, করছেন ভোগ করবেন। এখনও চিনলেন না দলটাকে? এখনও চিনলেন না যে এখানে মানে সবই হচ্ছে বখরার ব্যাপার রয়েছে, বখরার ব্যাপার বা কাজের সব ব্যাপার রয়েছে না? এখনও চিনলেন না এই দলটা কি দল? এটা দল, এটা নাট্য কোম্পানি একটা, এটা দল কোনো? আপনি এখনও সেই দল করবেন, তো ফলে শিকার তো হতেই হবে তো। এটা এগুলো তো হওয়ারই ছিল, এগুলো হওয়ারই ছিল এবং আরও হবে। যারা এখনও দল করছেন, বিশেষ করে এইসব সম্প্রদায়ের হয়েও, তারাও ভুগবেন, তারাও ভুগবেন একটা সময় পরে। নিজেদের নিজেরাই নিজেদেরকে দেখবেন মারামারি, মানে নিজেদের হাতেই শিকার হয়ে যাচ্ছেন, দেখবেন মানে একই দলের হাতে শিকার হয়ে যাচ্ছেন। কোনো সিস্টেম নেই, কোনো শৃঙ্খলা নেই, কিচ্ছু নেই, শুধু দাও, শুধু দাও, শুধু দাও, দিলেই পদ পাবে, না দিলেই ভোগে যাও, অন্য অন্যদেরকে লেলিয়ে দিয়ে একেবারে শেষ করে দেওয়া হবে। এরকম তো হবে তো। আপনি সে সব জেনে বুঝে বুঝেও যদি দলটা করেন, এখনও দিদি দিদি করেন, তাহলে আপনার এই হাল হবে। তবুও বলবো, একজন মহিলাকে এইভাবে হেনস্থা করা, সে যারাই করুন, যদি কোনো মহিলাও করেন সেটা ঠিক না। মহিলা মহিলাকে মহিলা করেছেন বলে, মহিলাকে মহিলা জুতো জুতো পেটা করেছেন বলে আমরা বলবো না যে সেটা ঠিক আছে, কখনো বলা যায় না। কিন্তু যেটা হচ্ছে এটা তো কোনো অংশের ইন্ধনে হচ্ছে তো, মানে এটা এটা যে তৃণমূল কংগ্রেসের ইন্ধন হচ্ছে সেটা তো বলতে কোনো দ্বিধা নেই। কোনো অংশ ইন্ধন দিয়েছে, যাও মেরে এসো, তাদের কোনো হয়তো বিষয় পোষায়নি বা কিছু একটা হবে, কিছু একটা হয়েছে, সবটা হয়তো আমরা জানি না, কিছু একটা তো হয়েছে। আবার পুরুষরাও এখানে লাঠিসোঁটা নিয়ে বেরিয়ে পড়েছেন। মানে এই হচ্ছে দর্শক দল। এখন যদি এই রকম অবস্থা করে, আর একটু টলমল অবস্থায় হলে কি করবে, কি করবে তখন? মারাত্মক ভিডিও যে একজন পঞ্চায়েত প্রধানকে অফিসের মধ্যে জুতোপেটা করা হচ্ছে এবং মুখে কালি লেপে দিয়ে তাকে এই রকম হেনস্থা করা হয়েছে। দর্শক বলবেন আপনারা, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।